আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাসে আমরা যখন রোজা রাখি তখন আমরা সাধারণত খাবার ও পানীয় থেকে বিরত থাকার দিকটিই বেশি ভাবি, কিন্তু রোজার প্রকৃত আধ্যাত্মিক উপকারিতা অনেক গভীর এবং পরিবর্তনশীল। এক, আত্মনিয়ন্ত্রণের শক্তি বৃদ্ধি। রোজা আমাদের ইচ্ছাশক্তি এবং আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা বাড়ায়। ধরুন আপনি দিনভর ফোন চেক করার ইচ্ছা অনুভব করছেন বা রেগে যাচ্ছেন, কিন্তু রোজা আমাদের ধৈর্য শিখায়, যেমন আপনি যদি কোনো ঝগড়ায় রাগ নিয়ন্ত্রণ করেন। এটি আমাদের প্রতিদিনের আত্মশৃঙ্খলা শেখায়, যা রমজান মাসের বাইরেও আমাদের কাজে আসে। দুই, দরিদ্রদের জন্য সহানুভূতির বৃদ্ধি। রোজা রাখার সময় যখন আমরা ক্ষুধা অনুভব করি, তখন এটা আমাদের মনে করিয়ে দেয় যে যারা প্রতিদিন খাবার পায় না তাদের অবস্থা কেমন হতে পারে। উদাহরণস্বরূপ, যদি কখনো আপনি একদিন খাবার না পেয়ে ক্ষুধার্ত অনুভব করেন, তবে আপনি বুঝতে পারবেন যারা সব সময় খাদ্যহীন তাদের কষ্ট কেমন। এই সহানুভূতির ফলে আমাদের চ্যারিটি দেওয়া এবং অসহায়দের সাহায্য করার আগ্রহ বাড়ে, বিশেষ করে রমজান মাসে। তিন, আত্মার পবিত্রতা। রোজা আমাদের হৃদয়কে পবিত্র করে। ধরুন আপনি বহুদিন ধরে কারো প্রতি ক্ষোভ পোষণ করছেন, কিন্তু রমজান মাসে যখন আপনি বেশি সময় নামাজে এবং দোয়ায় মনোনিবেশ করেন, তখন সেই ক্ষোভ দূর হয়ে যায়। এবাদতের মাধ্যমে আমরা আমাদের নেতিবাচক অনুভূতিগুলো, যেমন হিংসা বা রাগ, দূর করি এবং ধৈর্য ও কৃতজ্ঞতার মতো ভালো গুণাবলী অর্জন করি। চার, কৃতজ্ঞতা এবং ধৈর্য বৃদ্ধি। রোজা আমাদের মধ্যে কৃতজ্ঞতা বাড়ায়। ধরুন আপনি দীর্ঘ সময় রোজা রেখে ইফতার করেন, তখন আপনি খুব সহজেই ছোট ছোট আশীর্বাদগুলো অনুভব করতে পারেন, যেমন পরিষ্কার পানি বা গরম খাবার। রোজা ধৈর্য বাড়ায়। যখন আমরা ক্ষুধা অনুভব করি, তখন আমরা ইফতার হওয়া পর্যন্ত অপেক্ষা করি, যা আমাদের জীবনের অন্যান্য ক্ষেত্রে ধৈর্যশীল হতে সাহায্য করে। পাঁচ, আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি। রমজান হল আল্লাহর সাথে সম্পর্ক পুনর্নির্মাণের একটি বিশেষ সময়। ধরুন আপনি তারাবিহ নামাজে দীর্ঘ সময় দাঁড়িয়ে দোয়া করেন, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন। এই ধরনের প্রতিটি মুহূর্ত আমাদের সম্পর্ককে শক্তিশালী করে এবং আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আল্লাহর উপর নির্ভরশীল। ছয়, আধ্যাত্মিক পুরস্কার এবং ক্ষমা। রমজান মাসে রোজা রাখা আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, যেখানে আমরা আমাদের সমস্ত পাপ থেকে ক্ষমা চাইতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানে ঈমান ও পুরস্কারের আশায় রোজা রাখে, তার পূর্ববর্তী পাপসমূহ মাফ করা হবে। গি সহিহ বুখারী। এটি আমাদের পাপসমূহ থেকে মুক্তির এবং নতুন করে শুরু করার সুযোগ দেয়। রমজানে রোজা রাখা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকা নয়, এটি আমাদের হৃদয় পবিত্র করা, আত্মশৃঙ্খলা বাড়ানো এবং আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করার একটি মাধ্যম। আসুন আমরা সৎভাবে রোজা রাখি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য চেষ্টা করি।
আল্লাহ আমাদের রোজা কবুল করুন এবং আমাদের পাপ ক্ষমা করুন। আমিন। জায়াকুমুল্লাহু খাইরান ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের সকলকে রমজান মাসে এবং সব সময় বরকত দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।